আল্লাহ বলেন যারা এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে বজায় রাখে, আল্লাহ বলেন আমিও তাদের সাথে সম্পর্ক বজায় রাখব।
সুবহানাল্লাহ।
ওয়ামান কাতা আহা কাতা আতুহু, যে যারা এই আত্মীয়তার সম্পর্কটা ছিন্ন করে, আল্লাহ বলেন আমিও তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসিরুল কুরআন এই অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আজকে যে আয়াত কারিমা এর উপর আলোকপাত করব, এই আয়াতটি আমি তেলাওয়াত করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। সাদাকাল্লাহুল আযীম।
বিতাড়িত মারদুদ শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক, যিনি পরম দয়ালু এবং দয়াময়, যিনি বিচার দিবসের মালিক। সূরা আল ফাতিহা আয়াত এক থেকে তিন। এই আয়াত কারিমার মধ্যে গত সপ্তাহে আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই আয়াতের তাফসির পেশ করেছিলাম। আজকে আমরা আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন এই দুটি আয়াতের তাফসির ইনশাল্লাহ পেশ করতে চেষ্টা করব। আলোচনায় রয়েছি আমি হযরত ইমরান হোসাইন মাজহারি, রিসার্চার, আল কদর রিসার্চ সেন্টার, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফখরুদ্দিন রাজি, আল কুরআন গবেষণা কেন্দ্রের গবেষক, তাফসির ও হাদিস বিভাগ।
আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এখানে রব্বুল আলামিনের যে গুণবাচক নাম রয়েছে রহমান, রাহিম, আল মালিক, এই তিনটি সিফাত কিন্তু এখানে এসেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নাম মোবারকগুলো নিয়ে আলোকপাত করব।
সম্মানিত হযরত ইমরান হোসেন মাযহারি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার তিনটি নাম, সিফতি নাম উল্লেখ করেছেন। আর রহমানির রহিম, এই আয়াতের মধ্যে দুটি সিফাত, আর মালিক ইয়াউমিদ্দিন এই আয়াতের মধ্যে একটি সিফাত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এই আয়াতে কারিমার তাফসির করতে যাইয়া তাফসির ইবনে কাসিরে ইমাম ইবনে জারির আত-তাবারি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলিয়াছেন, আর রহমান অর্থ হইল ইহকাল ও পরকাল উভয় জগতের অতিশয় করুণা বর্ষণকারী। আর রহমান দ্বারা হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন। আর আর রাহিম অর্থ, আর রাহিম দ্বারা হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছেন পরকালে মুমিনের জন্য অশেষ করুণা বর্ষণকারী। এই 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 ব্যাখ্যাটি তাফসির ইবনে কাসিরে উল্লেখ হয়েছে।
আপনার সাথে আমি একটু সংযোগ করি যে তাফসিরে যে স্বর্ণযুগের যে তাফসির হিসাবে আমরা আখ্যায়িত করে থাকি বা জানি, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিনি প্রণীত যে তাফসির, তাফসির ইবনে আব্বাসের ইবনে আব্বাসের মধ্যে তিনি লিখেছেন আর রহমান, আল্লাহ পরম দয়ালু। এই দয়ালুটা কি? যিনি পুণ্যবান এবং পাপী, রিজিক এবং তাদের দুঃখ দুর্দশা দূর করার ব্যাপারে সকলের জন্য তিনি সহানুভূতি। পাপী এটা পুণ্যবান ব্যক্তি, সকলের জন্য আল্লাহ রহমান
রহমান এটা দুনিয়া দুনিয়ার মধ্যে ইহকালে।
কিন্তু আর রাহিম দয়াময়, এই যে আর রাহিম পরম দয়াময়, এই দয়াময়টা খাসাতান আলাল মুমিন, যে এই দয়াময়টা এটা খাস মুমিনের জন্য, বিল মাগফিরাতি ওয়া ইদখালিহুমুল জান্নাহ, আর ক্ষমার ব্যাপারে এবং তাদেরকে প্রবেশের ব্যাপারে।
সুবহান, সুবহান, জান্নাতে
তাহলে রহমান যদিও এটা আম, কিন্তু রাহিম খাসাতান লিল মুমিন।
খাস
এইভাবে অন্য তাফসিরে, তাফসির ইবনে কাসিরের মধ্যেও প্রথম খণ্ডে পঁয়ত্রিশ পৃষ্ঠা এইভাবে এসেছে যে আর রহমান লি জামিল খালক, রহমানটা কিন্তু সমস্ত সৃষ্টির জন্য দয়ালু, দয়ালু, কিন্তু আর রাহিম বিল মুমিন, যে রাহিমটা হলো মুমিনের জন্য খাস, খাসাতান লিল মুমিন, যেটা তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে।
সৃষ্টি
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আমি আনার রহমান, আমি হলাম পরম দয়ালু। এই যে আর রহমান, আল্লাহ বলেন যে আমার এই আর রহমান নাম থেকে আমি আত্মীয়তার সম্পর্ক নামকরণ করেছি। আত্মীয়তার যে সম্পর্ক, এই সম্পর্কটার নামকরণ করেছি আমি। এই যে দয়ালু, এই দয়ালু নাম থেকে দেখবেন একজন আরেকজন আত্মীয়র প্রতি
দয়া বিপদ আপদে দয়া।
বিপদ আপদে আল্লাহ বলেন যে আমি আত্মীয়তার যে নামকরণ বা সম্পর্ক, এটা আমার রহমান নাম থেকে আমি তৈরি করেছি। আল্লাহ বলেন যারা এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, বজায় রাখে, আল্লাহ বলেন আমিও তাদের সাথে সম্পর্ক বজায় রাখবো।
সুবহানাল্লাহ।
ওয়ামান কাতা আহা কাতা আতুহু, যে যারা এই আত্মীয়তার সম্পর্কটা ছিন্ন করে, আল্লাহ বলেন আমিও তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব। সুতরাং আর রহমান এই দয়ালু গুণ থেকেই কিন্তু রাব্বুল আলামিন এই আত্মীয়তার এই সম্পর্কের এই গুণটা দান করে দান বা নামকরণ।
এই দয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনার সাথে আরো একটু যোগ করতে চাই আরেকখানা হাদিস, ইমাম আবু আলী ফার্সি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা। তিনি বলেন, রহমান শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, উহা মুমিন কাফির সকলের জন্য করুণা বর্ষণকারী। আর আল্লাহ তাআলা রাহিম শব্দটি ব্যবহার করছেন আল্লাহ তাআলা সার্বজনীন ও সর্বশ্রেণীর জন্য শুধু রহমান খাল দানিয়েল খাল সর্বশ্রেণীর জন্য রহমান ব্যবহার করছেন, এনে করুণার পরিচায়ক। আর রাহিম শব্দটি শুধুমাত্র মুমিনের জন্য করুণা বর্ষণকারী অর্থে ব্যবহৃত হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে এই রাহিম শব্দের ব্যাখ্যা করতে তো অন্য আয়াতে বলতেছেন ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা। নেহার আল্লাহ তাআলা বলেন অনন্তর তিনি মুমিনদের প্রতি কৃপাময়, কৃপাময়। মানে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আবার বলেন, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ বর্ণিত হাদিস, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে না তার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। তার মানে সর্ব অবস্থায় আল্লাহর কাছে ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহর কাছে দোয়া কোনা করা।
আপনি দেখেন তাফসিরে তাবারির মধ্যে এসেছে আদ-দুআ মুখুল ইবাদা, এবং অন্য অন্য তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে যে আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ হুয়াল ইবাদা, এবং তাবারিতে এসেছে যে আদ-দুআ মুখুল ইবাদা। তো সুতরাং এই দোয়াটা একটা ইবাদত, দোয়াটা ইবাদতের মগজ, সারাংশ। সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ খুশি হন।
আর নাইলে বেজার হন, না চাইলে বেজার হন, চাইলে খুশি হন, না চাইলে বেজার হন।
তিনি দেওয়ার জন্য আমাদের জন্য প্রস্তুত।
যে আমরা এখান থেকে এটাই পাচ্ছি। মহান রব্বুল আলামিন এই ব্যাপারে আরো কিছু কথা বলেন, ইন্না রাব্বাকা সারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। নিশ্চয়ই তোমার প্রতিপালক দ্রুত শাস্তি দাতা, দ্রুত শাস্তিদাতা। এই পক্ষান্তরে তিনি অতিশয় ক্ষমাশীল ও পরম দয়ালু। তার মানে তিনি একদিকে বা শাস্তির কথা বলছেন, যদি আপনি ক্ষমা চান তাহলে তিনি আবার গফুরুর রহিম, গফুর মানে ক্ষমার ব্যাপারে তিনি অতি দয়ালু, অতি দয়াময়। আপনি ক্ষমা চাইলে পাপ করেছেন অসুবিধা নাই, আপনি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চান, আল্লাহ রব্বুল আলামিন গফুরুর রহিম।
তাফসির ইবনে কাসির হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাইহি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইমানদাররা যদি জানতো যে আল্লাহর কি শাস্তি, তাহলে কোনোদিন ইমানদাররা ওই জান্নাতের আশা করতো না। হাদিসে বলা হইতেছে যে কাফিররা যদি জানতো আল্লাহ তাআলার নিয়ামত কত নিয়ামত আছে, তাহলে কাফিররা কোনোদিনও আল্লাহ তাআলার নিয়ামত থেকে নিরাশ হইত না। তাহলে দেখেন রহমত হইতে আল্লাহ তাআলার রহমত হইতে দয়া হইতে করুণা হইতে কেউ যেন নিরাশ না হয়।
লা তাকনাতু মির রাহমাত
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
quran ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ হুয়াল গফুরুর রহিম।
তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই হাদিস খানা এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের যখন প্রশংসা করা হয় রহমান রহিম, মুসনাদ ইমাম আলী যে বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, যে ফাইজা ক্বালা আর রহমান আর রহমানুর রহিম ক্বালা আল্লাহু জাল্লা জালালুহু শাহিদা লি বিআন্নি আর রহমান ওয়ার রহিম উশহিদুকুম ইলা আখির।
সুবহানাল্লাহ।
যখন বান্দা বলে আর রহমানির রহিম, যে পরম করুণাময়, তিনি পরম করুণাময় এবং পরম দয়ালু দয়াময়, তখন জাল্লা জালালুহু মহান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার এই কথার প্রসঙ্গে ওই উত্তরে বলে শাহিদা লি,
আমি সাক্ষী দিচ্ছি,
আমাকে আমার শাহিদা লি, আমাকে সাক্ষী দেওয়া দিয়েছে যে বেআন্নি রহমানু রাহিমু, আমি পরম দয়ালু এবং পরম দয়ালু, মানে আমার বান্দা সাক্ষী দিচ্ছে যে আমি পরম দয়ালু এবং পরম দয়াময়।
রহমান এবং
উশহিদুকুম, আমি তোমাদের সাক্ষী রাখছি। উশহিদুকুম, আমি তোমাদের সাক্ষী রাখছি। কি সাক্ষী? যে আমার এই বান্দা যে এই কথা বলছে, আমি তাকে পূর্ণ রহমত দান করব এবং মুক্ত হস্তে তার প্রাপ্য রহমত আমি তাকে দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা যখন আল্লাহর এই প্রশংসাটা করে যে আল্লাহ আপনি রহমান, আপনি রাহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে যান এবং বলেন যে হে ফেরেশতারা, তোমাদেরকে আমি সাক্ষী রাখছি যে আমার এই বান্দাকে আমি প্রাপ্য মুক্ত হস্তে তাকে রহমত দান করবো এবং তাকে প্রাপ্য অংশ আমি আল্লাহ তাকে দান করব। সুতরাং আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব। যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে ডাকবো, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, সুন্দর করে যখন আমরা চোখের পানি ছেড়ে ভোর রাত্রে যখন আল্লাহ রাব্বুল আলামিন সামায়ে দুনিয়া প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকেন, হে বান্দা, কে আছো অভাবী, আমার কাছে বলো, আমি তোমাদের অভাব দূর করে দেব।
শেষ রাত্রে এই জন্য দেখেন অনেক অসংখ্য ওলি আল্লাহগণ বিভিন্ন দরবারে তারা রহমতের সময় রহমত ইয়া আল্লাহ ইয়া রহমান বলে আল্লাহ তাআলা
সুফি সাধক আউলিয়া কেরাম বুজুর্গানে দিন যারাই আল্লাহওয়ালা হয়েছেন, শেষ রাতে রহমতের সময় তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ গুজার বান্দা হয়েছেন, পাশাপাশি তারা প্রতিটি ওয়াক্তে মোরাকাবা মুশাহেদায় বসে আল্লাহকে তার জাতি সিফাতি নাম ধরে ডেকেছেন, ইয়া আল্লাহ পাপের কথা স্মরণ করেছেন। গোনার ডাকতেছি, মাফ কর ইয়া আল্লাহ ইয়া নো ইয়া।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, প্রতিপালক দিবসের, প্রতিদান দিবসের বাদশা বা মালিক, প্রতিদান দিবস। মহান আল্লাহ তাআলা বিচারের দিন বিচারের আসনে বসে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার রাজত্ব? মালিক, আমি যে মালিক, আজকে রাজত্বটা কার? তখন সবাই বলবে আপনি আজকে এই সব কিছুর মালিক, আপনি আজকে শ্রেষ্ঠ বিচারক। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আপনি হচ্ছেন শ্রেষ্ঠ বিচারকদের বিচারক। বিচারক। এই কথাগুলি বান্দারা তখন বলতে থাকবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, মালিকানার ব্যাপারে বলছেন, ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা ওয়া ইলাইনা ইরজাউন, নিশ্চয়ই আমি পৃথিবী ও উহার অবস্থিত সকল কিছুর মালিক, সকল কিছুর মালিক এবং উহার সকল কিছুই আমার নিকট ফিরিয়ে আসিবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, নবীরে আপনি তাদেরকে শিক্ষা দেন, তারা মানুষের প্রতিপালক, যে বা আমি রবের কাছে মালিকিন নাস, মানুষের মালিকের কাছে তারা আশ্রয় চায়, উদয় প্রার্থনা।
আউযু আউযু বিন আউযু
বলে আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মানুষের রবের কাছে আ মানুষের মালিকের কাছে যেন কি চায়, আশ্রয় ভিক্ষা চায়।
এবং
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেই দিন অর্থাৎ বিচারের দিন উনি কাহার সিফত ধারণ করবেন, বলবেন আজ কাহার রাজত্ব, কাহার কর্তৃত্ব? তখন বান্দারা বলবে একক মহাপরাক্রমী কর্তৃত্ব রাজত্ব আজকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল মুলকু ইয়াউমা ইযিনিল হক আর রহমান ওয়া কানা ইয়াউমা আলাল কাফিরিনা আসীরা, সেই দিন শুধুমাত্র রহমানের রাজত্ব চলিবে, আর কারো রাজত্ব চলিবে না, কাফেরদের জন্য হবে বড় কঠিন বিচারের দিনে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন সেটা হলো ওয়ায়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সেই দিন বিচারের দিন সমস্ত রুহুকে এবং ফেরেশতাদেরকে সারিবদ্ধভাবে কাতারবদ্ধভাবে দাঁড় করানো হবে। লা ইয়াতাকাল্লামু ইল্লা মান আযিনা লাহুর রহমান, কেউ কোনো কথা বলতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের ওই বিচারকের অনুমতি ছাড়া। যাদেরকে অনুমতি দেওয়া হবে তারাই শুধু সেই দিন কথা বলতে পারবে, তারাই শুধু সেই দিন অন্য জন্য সুপারিশ করতে পারবে। একমাত্র রাহমাতুল্লিল আলামিনকে সেই দিন ও মানে অনুমতি দেওয়া হবে সুপারিশ করার জন্য, বিচারের ফয়সালা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর কুরতুবীর মধ্যে এসেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মালিক ইয়াউমিদ্দিন, ওই দিবসের যিনি মালিক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত কেউই সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে
বিচার হবে রাজার সুপারিশ করতে পারবেন, সুপারিশকে একমাত্র জি আসে
শুরু করার জন্য সুপারিশ করতে পারে না, বিভিন্ন কিতাবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের তখন আল্লাহ রাব্বুল আলামিন কুরসি মুবারকে কাহার জীব
বসারবেন না ইমানের মুলকি ইয়াউলিল্লাহি
শাসনে বা বিচারে তিনি কঠোর, সেই সিফাত নিয়ে যখন তিনি বসবেন তখন কেউ গিয়ে কোথাও বলতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কদম মোবারকের কাছে চলে যাবেন, সেজদায় লুটিয়ে পড়বেন,
বিচার শুরু করার জন্য সুপারিশ
হাবলি উম্মতি, উম্মতের জন্য বারবার করুণা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে একটা পর্যায়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনার আপনার মাথা মোবারক উত্তোলন করুন, কি চান আপনি বলেন,
যা চাইবেন তাই পাবো। এই মালিক ইয়াউমিদ্দিনের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া খাশিয়াতিল আসওয়াতি লিররহমান ফালা তাসমাউ ইল্লা হামসা। সেই দিন বিচারের দিন শুধুমাত্র মানুষ রহমানের সামনে শুধু শুধু কথা বলবে আর ফিস ফিস করবে, মানে কথাগুলি এত অনুচ্চ শুরু হবে ভয়েতে, সেই দিন মানে আপনার খালি ফিস ফিস কথা শুনবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হল এমনি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে, এই বিচারের ব্যাপারে অসংখ্য কথা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে আমাদেরকে বুঝিয়েছেন যে আমি দে এই আদিত্যের মালিক, আমি দে রাজাদিরাজ, আমি দে সব কিছুর মালিক, তোমরা যে মাঝে মধ্যে ভুল করো এই ভুলটা যাতে
করি। এই দিন আমি আপনার সাথে একটু সংযোগ করি, এই কিয়ামতের ময়দানে সকল ক্ষমতাই আমার আল্লাহর, তিনি আমাদেরকে যদি দয়া করেন, মাফ করেন, আমরা মাফ পাবো। তবে আমাদের জন্য বলন্দ নসিব এই যে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াসাল্লাম হবেন আমাদের সাফায়াত।
সাল্লাল্লাহু আলাইহি কারীম।
এ শুধু তাই নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন আশ-শাফাতু ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন তিন শ্রেণীর লোক সাফায়াত করবেন, তারা নবী, নবী রাসূল যারা, শুহাদা, এরপরে হলো
নবী রাসূল, শুহাদা একরাম,
উলামা সুম্মাল উলামা, উলামা বমায়না যারা এলমে জাহের এলমে বাতেন দুটি বিদ্যা বিদ্বান হয়ে হক্কানি বুজুর্গানে দিন আল্লাহ ওয়ালা তথা আলী আল্লাহ তথা প্রকৃত আল্লাহর ওলি হতে পেরেছেন।
তারা আল্লাহর বন্ধু হতে পারে। ওলি আল্লাহ মানে তো আল্লাহর বন্ধু, তারা কিন্তু সুপারিশ করতে পারে, সাফায়াত তবে আল্লাহর হুকুম নিয়ে
অবশ্যই অবশ্যই আল্লাহর হুকুম নিয়ে সাফায়াত করার এবং শহীদগণ সাফায়াত করবেন।
করতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইচ্ছা মাফিক চলে তার হুকুম আহকাম মেনে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।
চলো।
সম্মানিত দর্শক শ্রোতা, আগামী সপ্তাহে এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।